Good morning, good morning from Hatiya. আমরা রাতের লঞ্চে হাতিয়া এসে পৌঁছালাম। আমরা তমরুদ্দি বাজারে এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে আমরা রওনা হব jahajmara ঘাটের দিকে, তারপরে সেখান থেকে নিঝুম দ্বীপ। হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি একটা খালপাড়ে। খালপাড়ে এখান থেকে কিছু সমুদ্রগামী নৌকা রেডি করতেছে এরা। Hello, welcome back from Sadarghat, Dhaka. আর অনেকদিন পরে আজকে বের হলাম হাতিয়ার দিকে, গন্তব্য হচ্ছে নিঝুম দ্বীপ। তো চলেন এবার নিঝুম দ্বীপ ঘুরতে যাই। লাস্ট হাওর ট্রিপের পরে তেমন বড় কোনো ট্যুর আর ছিল না, তাই ভাবলাম যে আপনাদেরকে একটু নিঝুম দ্বীপ এবার ঘুরাই নিয়ে আসি, আর সাথে কিছু দেখেও আসি। আর এই মুহূর্তে আছি সদরঘাটে। আমরা লঞ্চে উঠে গেছি, বিকাল চারটার মতো বাজে। আমরা কেবিন বুক করলাম এসে, ফারহান নামে একটা লঞ্চ, এটা যাবে হাতিয়া পর্যন্ত।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run.
আর ঘড়িতে এখন ছয়টা তিরিশ, আর ঠিক ছয়টা তিরিশ বাজেই আমাদের লঞ্চ ফারহান থ্রি ছেড়ে যাচ্ছে সদরঘাট। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে এখন হাতিয়া। আকাশে একটা চাঁদ আছে, মূলত এই জ্যোৎস্নাটাকে সামনে রেখেই আমরা দ্বীপে যাচ্ছি।
Hear me out, hear me out. It's all the things you never show.
হচ্ছে ফারহান থ্রি লঞ্চের খাবার, ডাল ভুনা, মুরগির কারি আর হচ্ছে আলু ভর্তা, সাথে আছে কাঁচামরিচ, লেবু, লবণ।
কাঁচামরিচ, লেবু।
চলেন খেয়ে ফেলি। আর আমরা যাচ্ছি ছোট্ট এই কেবিনটায়। এখানে দুইটা বেড আছে, এই একটা, এই পাশে একটা, আর এখানে একটা টিভি আছে, আমরা এখনো ছাড়ি নাই। দুইটা ফ্যান আছে, এই পাশে একটা ছোট আয়না আছে, আর এই দিকে কিছু ঝুলাই রাখার মতো আংটা দেওয়া আছে, এই হুকগুলোতে আমরা ঝুলাই রাখছি। আর পর্দা টর্দা ভালোই দেওয়া। তো এটার ভাড়া হচ্ছে বাইশশো টাকার মতো। আর আমরা গিয়ে নামবো হাতিয়া পর্যন্ত। আর ক্যাপাসিটি দুইজন, তো দুইজন এই ক্যাবিনে যাওয়া যাবে, এর বেশি গেলে তার জন্য এক্সট্রা টিকিট কাটতে হবে। লাইফ জ্যাকেটও দেওয়া আছে। Good morning, good morning from Hatiya. আমরা রাতের লঞ্চে হাতিয়া এসে পৌঁছালাম। এখন সকাল সাতটা বাজে। আর আমরা এখন লঞ্চে ফ্রেশ হলাম প্রথমে। ফ্রেশ হয়ে এখন লঞ্চ থেকে নামতেছি। নেমে আমরা হাতিয়ার এখানে, এই ঘাটের নাম হচ্ছে তমরুদ্দি লঞ্চ ঘাট। আমরা তমরুদ্দি বাজারে এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে আমরা রওনা হব jahajmara ঘাটের দিকে, তারপরে সেখান থেকে নিঝুম দ্বীপ। চলেন সামনে এগোই। হাতিয়ার তমরুদ্দিন ঘাট থেকে নৌকায় নেমে এখন আমরা কি নিলাম ভাই? বাইক না?
বাইক, হ্যাঁ বাইক আমরা যাচ্ছি কোথায়?
বাইক নিয়ে এখন আমরা কোথায় যাচ্ছি ভাই? তাহলে মুক্তারিয়া, মুক্তারিয়ার ঘাটে যাচ্ছি। সময় আনুমানিক কতক্ষণ লাগবে?
সময় আনুমানিক
দেড় ঘন্টা।
লঞ্চ ঘাট থেকে।
আমরা আটটায় রওনা হয়েছি, দেখি এখন তাহলে কয়টায় পৌঁছাই। আর আমাদের এক ঘন্টা বিশ মিনিট লাগলো। আমরা এখন এসে পৌঁছালাম মুক্তারিয়ার ঘাট। আর কুয়াশার কারণে পরিষ্কার কিছু দেখা যাচ্ছে না। ক্যামেরায় যদি দেখা যেয়ে থাকে তাহলে নদীর ওপারেই হচ্ছে নিঝুম দ্বীপ। আর এদিকটাই হচ্ছে মুক্তারিয়া ছোট্ট একটা বাজার, কয়েকটা দোকান আছে। আর এখান থেকেই আমরা বোট নিব এখন। এই বোট নিয়ে নিঝুম দ্বীপে ঢুকবো। তো আমাদের যাত্রা শুরু হয়েছিল গতকাল বিকেল থেকে, আর লঞ্চ ছাড়ছিল সন্ধ্যা ছয়টা ছয়টা তিরিশে। লঞ্চ এসে পৌঁছেছে সকাল ছয়টা তিরিশে। মুক্তারিয়া ঘাটে এসে আধা ঘন্টা অপেক্ষা করার পর এই যে বোটটা আসতেছে, এই বোটটাতে করে আমরা এখন আবার নিঝুম দ্বীপ যাব। ওইটা যাত্রী নিয়ে আসতেছে, যাত্রী নামাবে এখানে ঘাটে। এই যে আবার এপাশে অপেক্ষা করতেছে, আমরা ওনাদের সাথে এখন উঠে যাব। আর ওই যে ওনারা এখন আসতেছে।
জিনিস হচ্ছে বাইকও পারাপার করা যায়। বাইক নিয়ে লঞ্চে করে ঢাকা থেকে এসে তারপরে এখানে চালায় এসে আবার এটা লঞ্চে করে বাইক নিয়ে এই ট্রলারে করে বাইক নিয়ে চলে যাওয়া যাবে নিঝুম দ্বীপ। আর আমরা ট্রলারে উঠে পড়লাম। এদিকটা হচ্ছে মুক্তারিয়া বোট ঘাট, এই পাশটাই বসে যাব, পুরাটাই ওপেন। আর এই সামনে নিঝুম দ্বীপ, চলেন যেতে থাকি। এই ঘাটের নাম কি?
নিঝুম দ্বীপ ঘাট।
নিঝুম দ্বীপ ঘাট। একটাই ঘাট?
হইলো মুক্তারিয়া ঘাট।
হ্যাঁ, এখানে কি একটাই ঘাট?
একটাই।
দশ মিনিটের মধ্যে পৌঁছে গেলাম নিঝুম দ্বীপ। আর এখন আমরা এসে পৌঁছালাম নামার বাজার, নিঝুম দ্বীপ ইউনিয়ন। তো এই নামার বাজারে থেকে এখন এই সামনে হচ্ছে সোজা, এদিকে হচ্ছে ঘাট আছে, বিচ আছে। তো আমরা এখানেই কথা বলে দেখি আজকে রাতে আশেপাশে কোনো একটা নিঝুম জায়গায় চলে যাব ক্যাম্পিং করার জন্য। আর তমরুদ্দিন ঘাট বোটে পার হওয়ার পর আমরা এই জায়গাটুকু আসলাম, এক ঘন্টা লাগলো সিএনজি করে, ভাড়া নিছে পার সিএনজি আড়াইশো টাকা। এখন নামার বাজার থেকে আমরা যাচ্ছি বিচের দিকে, nijhum dweep beach. তো এখান থেকে হাঁটার দূরত্ব দশ মিনিট, তবে দূর আছে ভালোই, হাতিয়া দিয়ে আসলেও মনপুরা থেকে আসলেও, আর রাস্তাঘাট যাচ্ছে তাই। আর এই হচ্ছে নামার বাজার বিচ, এখানে তাঁবু করে, ওই একটু দূরে দেখা যাচ্ছে, এখানে তাঁবু করে থাকা যায়। আর এখানে কি জানি একটা বানাইছে লাভ, প্রচুর লাভ, ধুলাবালি ছাড়া কিছু দেখতেছি না। আর সারা রাত লঞ্চে খুব বেশি একটা ভালো ঘুমও হয় নাই, চোখ শুধু দেখতেছে ঘুম। আসেন এর মাঝে একটু বিচ দেখি ঘুরে ঘুরে। বাকি আজকে রোদ নাই, কটকটা রোদ নাই, শান্তশিষ্ট ওয়েদার।
কিন্তু বেশি দূর দেখা যাচ্ছে না। এই দিকটা হচ্ছে বঙ্গোপসাগর সোজা। প্রচুর কুয়াশা, যে কারণে কিছু দেখা যাচ্ছে না। বেলা প্রায় বারোটা বাজে, কিন্তু কুয়াশা আছে। আর এটা হচ্ছে একটা জলাধার, এখানে গরু ছাগল গবাদি পশু পানি খায়। ওই দিকটার পানি লোনা পানি, তো এই জায়গায় একটা জলাধার বানায় রাখা হয়েছে। আর আমাদের গন্তব্য ওই সোজা সামনে একটা ঘাট আছে, সেই ঘাটে গিয়ে আমরা নৌকা তাঁবু এগুলো নিয়ে নিব। প্রচুর পাখি আছে, দেখা যাক কিছু পাখি টাখি দেখতে পারি কিনা। আর বিচ ধরে হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি একটা খাল পাড়ে। খাল পাড়ে এখান থেকে কিছু সমুদ্রগামী নৌকা রেডি করতেছে এরা। জোয়ার আসতেছে, জোয়ার আসলেই ভিতরে ঢুকবে। আর আমরা এই বনের ধারে বসে এখানে কিছুক্ষণ বিশ্রাম নেই। আর বন্ধুরা, আমাদের প্ল্যানে সামান্য পরিবর্তন আসছে। আমরা নিঝুম দ্বীপের এখানে একটা রিসোর্ট আছে, কেওড়া রিসোর্ট। এই রিসোর্টটা দেখে ভালো লেগে গেছে। আর আমাদের গত চব্বিশ ঘন্টার জার্নিকে উপশম করার জন্য হলেও একটু রিল্যাক্স দরকার। তো ভাবলাম আজকে আমরা তাঁবুতে থাকতেছি না, আজকে আমরা এই হোটেল, হোটেল ঠিক বলা যাচ্ছে না, এটাকে রিসোর্টই বলা যায়। এই রিসোর্টটার নাম হচ্ছে কেওড়া রিসোর্ট। এখানে দুটো করে রুম পাশাপাশি কানেক্টেড করা, এই পাশটায় বোঝা যাচ্ছে দুইটা রুম পাশাপাশি কানেক্টেড, আবার দুইটা রুম, একটা ছোট একটা বড়। আর এটার ভাড়া আমরা কথাবার্তা বলে সতেরোশো টাকা করে ঠিক করছি, দুই রুম সতেরোশো টাকা এক রাত। এর সাথে কোনো কিছু ইনক্লুডেড নাই, সবই আলাদা, শুধু পানি আছে। তো এখন এখানে রেস্ট করে দেখি কিছু খেয়ে দিয়ে তারপরে আমরা বিকেলে বেরোবো দ্বীপটা এক্সপ্লোর করার জন্য। তো এই হচ্ছে দুপুরের খাবার।
ভাত ডাল।
মেনু কি? এটা একটা ভর্তা, আমি নাম জানি না, টমেটোর চাটনি,
চিংড়ি বোনা, দেশি চিংড়ি বোনা,
দেশি চিংড়ি ভুনা, ডাল ভাত, আর
দেশি চিংড়ি মানে
হ্যাঁ ওটা
এটা হচ্ছে একটা আস্ত ইলিশ মাছ। কিছু করার নাই, এছাড়া এখানে বিকল্প কিছু নেই, সালাদ আছে।
বাগদা গলদা না।
তাহলে আমাদের বায়ে পড়তেছে palkir char।
ভালো একটু বাথরুমে
ওই দিক দিয়ে ঢুকছি, ওইখানটাও সুন্দর। ওয়াও। আর আজকে হচ্ছে ডে ওয়ান। আমরা দুপুরে রিসোর্টে এসে কিছুক্ষণ ঘুম দিছি, ও খাওয়া দাওয়া করছি তার আগে, খাওয়া দাওয়া করে ঘুম দিছি। ঘুম দেওয়ার পরে এখন আসরের আজান দিছে। আর বাজে কয়টা? পাঁচটা। আমরা এখন বিচে, এটা হচ্ছে palkir beach, আর সামনে হচ্ছে খেজুর বাগান। আমরা সেদিকটায় যাচ্ছি। আর এই যেদিকে যা দেখা যাচ্ছে এটা হচ্ছে বঙ্গোপসাগর। এখন ভাটা চলতেছে, পানি সরে যাচ্ছে দূরে, নাহলে পানি এই পর্যন্ত চলে আসে। এই যে পানিগুলো দেখা যাচ্ছে ক্যামেরায় যেখানে। আর এটা মোটামুটি একটা মরুভূমির মতো বিশাল আনটাচ্ছে একটা beach রে, মানুষজন জানি না এটার কথা। কিন্তু একটা ঝামেলা আছে, ভাটার সময় পুরোটা কাদা হয়ে যাচ্ছে, মানে ওই রকম চকচকা ভাবটা পাওয়া যাবে না আর কি। আমরা এই দিক নাকি ওই দিক যাই,
বামে যাচ্ছি, এদিকে হচ্ছে পার্কের বিচ, খেজুর বাগান।
ওটাই মনে হয় খেজুর বাগান। আর এখানে একটা সুন্দর গাছ, বহুত প্রতিকূলতা সে সহ্য করে হলেও দাঁড়ায় আছে। কি গাছ চলেন আপনাদের একটু দেখাই। এত শক্তিশালী গাছ, একটাই গাছ, আশেপাশে এই সাইজের কোনো গাছই নেই। এক কিলোমিটার নাহলে হাফ কিলোমিটার হবে, আশেপাশে হাফ কিলোমিটার এরকম বড় বড় গাছ নেই। কি গাছ আমি জানি না, নাম জানি না, গোল করে দেখা যেতে পারে। সুন্দর কিছু পাতা, সাথে ফুলও আছে। বায়ে থাকলো খেজুর বাগান, আর সোজা সামনে হচ্ছে palkir char.
কোথায় কি কি ফুটছে জানি না, পার্কের বিচে ফুটছে কিছু ঢোল কলমি। আর নিঝুম দ্বীপের এই অংশটাই সবচেয়ে বেশি নিঝুম মনে হচ্ছে। এই এলাকার যদি একটা থ্রি সিক্সটি দেখাই আপনাদের, এটা হচ্ছে পূর্ব দিক, পূর্ব দিক, দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যে সূর্য অস্ত যাচ্ছে এদিকে পশ্চিম দিক, এটা হচ্ছে উত্তর দিক। এখানে কিছু ঢোল কলমি আছে, অনেক ফুটছে রে ভাই। হ্যাঁ, আমরা যাচ্ছি ওই সামনে একটা তাল গাছ দেখতে পাইছি একা, ওই একা তাল গাছটার কাছে পরে সঙ্গ দিয়ে আসি। এই হচ্ছে সামনে পার্কির বিচ। আর এখান থেকেই আজকে দিনের মতো বিদায় নিয়ে নিচ্ছি, নাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে। এখন গিয়ে বারবিকিউ পার্টি আছে রাতে, যদি এনার্জি থাকে তাহলে করব। আর এদিকে আজকের দিনের সানসেটও হয়ে গেল, কিন্তু হয়ে সানসেট এখনও একটু সময় আছে, তো পাঁচ দশ মিনিট পরে হবে, কিন্তু মেঘের আড়ালে সূর্য অলরেডি হারাই গেছে, কুয়াশার আড়ালে। তো দিনটা এখানেই শেষ করি, আর দেখা হচ্ছে নতুন আবার একটা ভ্লগে।